এবার যে খবরে চোখ রাখবো, অভিজিৎ সরকারের মূল মামলা। আপনারা জানেন ভোট পরবর্তী হিংসায় খুন করা হয়েছিল তাকে, মৃত্যু হয়েছিল তার। ভোট পরবর্তী হিংসায় মৃত অভিজিৎ সরকার শিয়ালদহ আদালতে হস্তক্ষেপ করতে পারবে না, নির্দেশ কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের, নির্দেশ বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের। অভিজিতের দাদা ও মায়ের আবেদনের ভিত্তিতেই রায়। অভিজিৎ সরকার মৃত্যু মামলায় শিয়ালদহ আদালত হস্তক্ষেপ করতে পারবে না, কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের এই রায়। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এই মামলা কোথায় দাঁড়িয়ে থাকলো, কি কি পরবর্তী পরিস্থিতি তৈরি হতে পারে, আপনারা জানেন 2021-এর বিধানসভা নির্বাচনের পরবর্তী বিজেপি কর্মী অভিজিৎ সরকার বেলেঘাটার ঘটনায়, অভিজিৎ সরকারের মৃত্যুর ঘটনায় আদালতে মামলা চলছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের যে রায়, তাতে নির্দিষ্ট করা হয়েছে যা, আরো বিস্তারিত জানবো। অভিরূপা হাজরা ফোনে রয়েছেন এই খবর নিয়ে। অভিরূপা, কি জানা যাচ্ছে?
অভিজিৎ সরকারের মৃত্যু মূল মামলাটি শিয়ালদা আদালতে এই মুহূর্তে বিচারাধীন, কিন্তু এই মামলাটি শিয়ালদা আদালত থেকে অন্য আদালতে সরানোর আবেদন করেছিল তার দাদা বিশ্বজিৎ সরকার এবং মা। এই আবেদনের ভিত্তিতে আজ শীত অবকাশকালীন বিশেষ বেঞ্চ বিচারপতি রায় চট্টোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে মূল মামলাটিতে এই মুহূর্তে হস্তক্ষেপ করতে পারবে না শিয়ালদা আদালত। তার অন্যতম কারণ হচ্ছে তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। শাসক দলের কিছু দুষ্কৃতী যারা এই মামলাটিকে মুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের পরবর্তী শুনানি যদিও প্রয়োজন রয়েছে, সেই কারণেই মূল মামলাটি এই মুহূর্তে হস্তক্ষেপ করতে পারবে না শিয়ালদা আদালত এবং পরবর্তী শুনানি হবে রেগুলার বেঞ্চে। রেগুলার বেঞ্চ কলকাতা হাইকোর্ট যা সিদ্ধান্ত নেবে তার পরবর্তী বিষয়। আপাতত তার প্রসিডিং এর উপর শিয়ালদা আদালতে অভিজিৎ সরকারের মূল মামলার প্রসিডিং এর উপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের শীত অবকাশকালীন বিশেষ বেঞ্চ বিচারপতি রায় চট্টোপাধ্যায়।
একেবারে সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিরূপা, এর আগে অভিজিৎ সরকারের এই মামলায় তার দাদা তারা নিরাপত্তার অভাব বোধ করায় আদালত নির্দিষ্ট নির্দেশ দিয়েছিল, কিন্তু এই মামলার যে গতি প্রকৃতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে মামলার নিষ্পত্তি হওয়ার ক্ষেত্রে কি কি সম্ভাবনা সামনে আসছে?
মূল মামলাটি আদালতে নিষ্পত্তি হয়ে যাওয়ার অনেক কারণ ছিল, নিষ্পত্তি হয়ে যেতেই পারত, কিন্তু তার দাদার অভিযোগ যে এখানে মুখ ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তারা আদালতের ভেতরেও ঢুকে তাদের সমস্যার সৃষ্টি করছেন, আর সেই কারণেই তারা আবেদন করেছেন আদালত থেকে যেন অন্যত্র সেটা স্থানান্তরিত করা হয়। এবং সেই আবেদনের ভিত্তিতেই শীত অবকাশকালীন বিশেষ বেঞ্চ বলেছে যে আপাতত এই মামলার স্থগিতাদেশ, তবে পরবর্তীকালে কলকাতা হাইকোর্ট যেদিকে দিক নির্দেশ করবে বা যদি আদালত পরিবর্তন করে সেটা অবশ্যই সেটা মেনে চলবে নিম্ন আদালত। কারণ নিম্ন আদালতের আপাতত যে অভিযোগগুলো উঠেছে সেগুলো আগে সত্য কি মিথ্যে সেটা প্রমাণ করার প্রয়োজন রয়েছে। সেই কারণেই নিম্ন আদালতের প্রসিডিং এর পর স্টে দেওয়া হয়েছে এবং পরবর্তী শুনানি রেগুলার বেঞ্চে, রেগুলার বেঞ্চ যদি চায় বা মনে করে কলকাতা হাইকোর্টে তাহলে সেটা পরিবর্তন করতে পারে।
ধন্যবাদ অভিরূপা।